একটি কন্টেন্ট সাথে এইজ এবং জেন্ডার সিলেক্ট করে দিলেই ফেসবুক আপনার অ্যাডকে টার্গেট কাস্টমারের কাছে পৌঁছে দিবে। মার্কেটিং কি তাহলে এতই সহজ? বর্তমান সময়ে ফেসবুকের এই প্রতিযোগিতামূলক মার্কেটে বিজ্ঞাপনের জ্যাম ঠেলে আপনার কন্টেন্ট আদৌ টার্গেট কাস্টমারের টাইমলাইনে যাবে কিনা সেটি নিশ্চিত করতে প্রয়োজন সঠিক মার্কেটিং কৌশল। কম্পিটিশনের বাজারে সবাইকে টেক্কা দিতে তাই Rankfly Digital নিয়ে এসেছে ফেসবুক অ্যাডস ম্যানেজমেন্ট সার্ভিস, যেখানে আমরা প্রতিটি অ্যাড ক্যাম্পেইনের সফলতা নিশ্চিত করি সূক্ষ্ম টার্গেটিং, ডেটা অ্যানালাইসিস আর ক্রিয়েটিভ অপটিমাইজেশনের মাধ্যমে। আপনার ব্যবসার জন্য সঠিক স্ট্র্যাটেজি আর সঠিক অডিয়েন্স খুঁজে বের করাই আমাদের আসল কাজ। আমরা এমন কাস্টমার ফানেল তৈরি করব যা আপনার বিজনেস ব্র্যান্ডিং থেকে শুরু করে গ্রো করবে আপনার সেলস। তাই বুঝতেই পারছেন, ব্যবসা আপনার, কিন্তু ব্র্যান্ডিং, কাস্টমার ফানেল ডিজাইন আর বিক্রয় বাড়ানোর পুরো দায়িত্ব আমাদের। Rankfly Digital আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সদা প্রস্তুত। আমাদের সার্ভিস সম্পর্কে আরও জানতে ইনবক্স করুন এখনই।